সম্রাট শাহজাহান তার স্ত্রীর জন্য বিশাল এক স্মৃতিসৌধ বানিয়েছিলেন। তার এই ভালোবাসার নমুনা আজকে পৃথিবীতে উপমা হিসেবে ব্যবহার করা হয়। কিন্তু সেই সঙ্গে আবার অনেকেই বলে ভালোবাসা মৃত্যুর পর দেখানোর মতো কোনো জিনিস নয়, সেটাকে বেঁচে থাকতেই অনুভব করানো উচিত। আর ঠিক তেমনই একটা গল্প নিয়ে আজকে আমি তোমাদের মাঝে হাজির হয়েছি। এটা এমন একটা ভালোবাসার গল্প যেটা হয়তো তোমাদের কাছে স্বাভাবিক বলে মনে হবে না, কিন্তু গল্পটা শেষ করার পর তোমরাও ভাবতে বাধ্য হবে যে সত্যি এভাবেও ভালোবাসা যায়। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই একটা মেয়ে রাস্তায় দাঁড়িয়ে কুকুরদের মাংসের টুকরা খাচ্ছিল। হঠাৎ করে তার পেছনে একটা বিশাল বিস্ফোরণ ঘটে আর সেখান থেকে একটা মানুষের হাত উড়ে এসে রাস্তায় পড়ে। সে হাতটাতে একটা ট্যাটু করা ছিল যেখানে লেখা ছিল রানী। এটা দেখে মেয়েটা তো ঋষি ঋষি বলে জোরে জোরে কাঁদতে শুরু করে। আর এই যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন তার নামই রানী, মানে তাপসী পান্নু। আর তাপসী পান্নুর অভিনয় নিয়ে তো আমার তোমাদের নতুন করে কিছু বলার নেই, অস্থির অভিনয় করে এই নায়িকা। তো গল্পটা যে কেমন হবে সেটা তো বুঝতেই পারছো। যাই হোক, বেশি কথা আর না বলি। তো ঋষি হচ্ছে রানীর হাজব্যান্ড। মাত্র কয়েক মাস আগেই তাদের বিয়ে হয়েছে। অ্যাক্সিডেন্টের খবর চারিদিকে ছড়িয়ে পড়লে সন্ধ্যার দিকে সেখানে পুলিশ চলে আসে আর এই কেসের দায়িত্ব দেওয়া হয় কিশোর নামের এক অফিসারকে। পুলিশ যখন আগুন নিভিয়ে বাড়ির ভেতর ঢুকে ইনভেস্টিগেশন করছিল তখন দেখা যায় বাড়ির ভেতরে যে লাশটা রয়েছে সেটা আগুনে পুরোপুরি ঝলসে গিয়েছে, কিন্তু লাশের মাথাটা দেখে মনে হচ্ছিল কোনো ভারী কিছু দিয়ে যেন আগে থেকেই থেতলে ফেলা হয়েছিল। আর তাই পুলিশও এটা শিওর হয়ে যায় যে এটা একটা মার্ডার, মানে পরিকল্পিত মার্ডার। পুলিশের প্রাথমিকভাবে পুরো সন্দেহ গিয়ে পড়ে রানীর দিকে আর তাকে জিজ্ঞাসাবাদের জন্য তখন থানায় নিয়ে যাওয়া হয়। এরপরে আমরা ছয় মাস আগের ফ্ল্যাশব্যাক দেখতে পাই। তখন রিশুর মা তার জন্য মেয়ে দেখছিল। রিশু পেশায় একজন ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। তারা আজকে দিল্লিতে মেয়ে দেখতে এসেছে। আর তখন মেয়েটার মা তাদেরকে বলে যে এইসব কিছু আমার মেয়ে রানীই বানিয়েছে, সে অনেক ভালো মেয়ে, ওই যে হাতের কাজগুলো দেখেছ সেগুলো কিন্তু তারই করা। মানে মেয়ে দেখতে গেলে কিন্তু শুধুমাত্র বাঙালি মায়েরা এসব করে না, দেখা যাচ্ছে সব জায়গার মায়েরাই তার মেয়ের নামে একটু বেশি বেশি প্রশংসা করে। রানীর ফুপু তখন তাকে বলে যে তোর আগের বয়ফ্রেন্ডটা পাঁচ বছর থেকে পালিয়ে গেল আর তার আগেরটা দুই বছর থেকেই পালিয়ে গেল। যে ছেলেটা দেখতে এসেছিল তাকে দেখে মনে হচ্ছে সে অনেক ভালো, তাই একে ঝপ করে ধরে ফেলতো একবার। আর তখন রানী ছেলের সঙ্গে একা কথা বলতে চায়। রানীর ফুপু তখন এসে রিশুকে কিচেনে ডেকে নিয়ে যায়। রিশু আসলে অনেক চাপা স্বভাবের এবং লাজুক একটা ছেলে। তার উপর সুন্দরী রানীকে দেখে তো তার মুখ থেকে কোনো কথাই বের হচ্ছিল না। রানী তাকে জিজ্ঞাসা করে, তুমি কি thriller romantic উপন্যাস বই পড়ো? রিশু বলে, না, আমার তেমন একটা বই পড়া হয় না। রানী তখন বলে, এখন থেকে সময় পেলেই পড়ে নেবে, কারণ সেখানে যে কী করে খুন করে বের হয়ে আসতে হয় সে ব্যাপারটা খুব সুন্দর করেই লেখা থাকে। রানী আবারও জিজ্ঞাসা করে, ছুটির দিন তুমি কি করো? রিশু বোকার মতো হাসি দিয়ে বলে, ছুটিতে আর কি করব, ওই আশেপাশের বাড়ির টিভি, ফ্রিজ, ফ্যান এগুলো ঠিক করে দেই, কারণ আমি তো ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার। এটা শুনে রানী তাকে বলে, তাই নাকি? আমাদের রান্নাঘরের ফ্যানটা আজকে অনেক দিন ধরেই বন্ধ হয়ে আছে, পারলে ওটাকে একটু ঠিক করে দাও তো। রানীর কথা শুনে এসে সত্যি সত্যি তখন ফ্যানটা নামিয়ে ঠিক করতে বসে পড়ে। তাহলে তো তোমরা বুঝতেই পারছো যে মেয়ে দেখতে এসে যে ফ্যান ঠিক করতে বসে সেই ছেলেটা ঠিক কতটা সাদা মনের। সবকিছু তো বেশ ঠিকঠাকই চলছিল, কিন্তু রিশুর মা এসে দেখে ফেলে তার ছেলে রান্নাঘরে বসে ফ্যান ঠিক করছিল, আর সেটা বুঝতে পারে যে রানী বেশ চালু প্রকৃতির। সেদিন কিছু না বললে রিশুর মা মনে মনে ঠিক করে ফেলে যে এই মেয়েকে সে কিছুতেই ঘরের বউ বানাবে না। কিন্তু এদিকে আমাদের রিশু বাবা তো মনে মনে রানীকে অনেক পছন্দ করে ফেলেছে, মানে একদম পছন্দ করে তার মন রানীর জন্য পুরো টইটুম্বুর। এমনকি শুধু প্রেমে পড়াই না, বিয়ের আগে হাতের মধ্যে অলরেডি রানীর নামে পার্মানেন্ট ট্যাটু করাও তার হয়ে গিয়েছে। আর অনলাইন থেকে সে অর্ডার দিয়ে romantic suspense thriller বইও পড়তে শুরু করেছে। আসলে প্রেমে পড়লে মানুষ কত কি করে, তাই না? তোমরা কি কি করেছো প্রেমে পড়ে, নাকি এখনও পড়নি? জানিও তো আমাকে। কিন্তু রিশুর মতো বিয়েতে মোটেও রাজি ছিল না। সে তার ছেলেকে বলে যে ওই মেয়েকে বিয়ে করলে তুই কিন্তু জীবনেও সুখী হতে পারবি না, তোকেও বাজারে গিয়ে বিক্রি করে দিয়ে আসবে বলদ। কিন্তু রিশু তখন বেশ ভাব নিয়ে বলে যে আমি হলাম ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, প্রতিদিন আমি কয়েকশো ভোল্টের কারেন্ট সামলে ফেলি, আর একটা মেয়েকে সামলাতে পারবো না। আসলে এই পর্যন্ত রিশুকে কোনো মেয়েই তেমন পাত্তা দেয়নি, তাই অ্যারেঞ্জ ম্যারেজে এত সুন্দর মেয়ে পেলে সে কি আর কোনোভাবে হাতছাড়া করে? তো আবারও দৃশ্য তখন বর্তমানে চলে আসে। এখানে অফিসার কিশোর রানীকে জিজ্ঞাসা করে, তোমার সঙ্গে তোমার হাজবেন্ডের সম্পর্ক কেমন ছিল? তখন রানী আবারও ফ্ল্যাশব্যাকের গল্প বলতে শুরু করে। সে বলে যে বিয়ের পর প্রথম যখন সে শ্বশুরবাড়ি এসেছিল তাকে রিসিভ করতে কোনো রকমের আনুষ্ঠানিকতা বা ব্যান্ড পার্টি ছিল না, আর এটা নিয়েই বিয়ের রাতে তাদের দুজনের মধ্যে একটু মনোমালিন্য হয়। পরের দিন ঘুম থেকে ওঠার পর রানীকে তার শাশুড়ি রান্না করতে বললে সে বলে যে আমি রান্নাবান্না করতে পারি না। তখন তার শাশুড়ি তাকে জিজ্ঞাসা করে যে তোমার মা না বলল সেই দিন তুমি সবকিছু রান্না করেছিলে? তখন রানী ঠিক কিছু যায় আসে না ভাব নিয়ে বলে, ও আমার মা বলেছে সে মাঝে মাঝে এমন উল্টাপাল্টা কথা বলে ফেলে, ওগুলো সিরিয়াসলি নেবেন না। তখন আবার তার শাশুড়ি জিজ্ঞাসা করে যে তাহলে তুমি কি পারো মা? রানী বলে যে আমি বিউটি পার্লারের কোর্স করেছি, বিউটি পার্লারের সব কাজই আমি করে দিতে পারি। রিশুর মা খুব ভালো করেই বুঝতে পারে সে যে আশায় ঘরে বউ এনেছিল তা সেই আশায় পুরো বাড়া ভাত। তো রানীকে তো রিশুর অনেক ভালো লাগে, সে সব সময় চেষ্টা করে রানীর কাজকর্মে সাহায্য করার জন্য, আর কিভাবে রানী সবসময় খুশি থাকবে সে সেই দিকটাও খেয়াল করে। কিন্তু যেহেতু রান্নাবান্নার কাজ কিছুই সে করতে পারে না, তাই সে তার বিউটি পার্লারের প্র্যাকটিস শুরু করে দেয় বাড়িতে বসেই। আর কাউকে না কাউকে পেয়ে সে তার বুড়ো শাশুড়ির চুলগুলোকে কালার করে দেয়, আর সেই সঙ্গে তার চুলে এমন একটা কাটিং করে দেয় যে তাকে দেখতে তো পুরো তেরে নামে সালমান খানের মতোই মনে হচ্ছিল।
এটা দেখে রিশুর বন্ধু তাকে বলে যে তুই যদি নিজের বউকে কন্ট্রোল করতে না পারিস তাহলে হয়তো কিছুদিন পর তোর পুরো বাড়িকে পাগলখানা বানিয়ে ছাড়বে। সেই দিন রাতে আবার রানীর ফুপু তাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করে, কিরে তোদের মধ্যে এখনো কিছু হয়েছে নাকি? রানী তখন বলে যে না, কিছু হয়নি। তখন তার ফুপু বলে যে জামাইয়ের সামনে একটু বেশি করে ঘোরাঘুরি করবি আর মাঝে মাঝে শাড়ির আঁচলটা ইচ্ছা করেই ফেলে দিবি, তাহলে দেখবি কেমন পাগলের মতো করে জামাই তোর পেছনে ঘোরে। ব্যাস আর কি। পরের দিন থেকে রানী তার আঁচল ফেলার কম্পিটিশন শুরু করে দেয়। সকালে যখন রিশু তাকে চা বানিয়ে খাওয়াতে বলে, সে সামনে এসে ইচ্ছা করেই তার আঁচলটা ফেলে দেয়। এটা দেখে হাদারাম রিশু এমন লজ্জা পায় যেন এটা তার নিজের বউ না। তার চোখ মুখ দেখে মনে হচ্ছিল সে বিরাট ভুল করে পাশের বাসার বউ দেখে দেখে ফেলেছে। যাই হোক, তো এরপর থেকে সারাদিন রিশু যখনই রানীকে ডাক দেয় সে তার আঁচলটা ইচ্ছা করেই ফেলে দেয়। কিন্তু এইসবের মানে রিশু কিছু না বুঝলেও রানীর শাশুড়ি কিন্তু ঠিকই খেয়াল করেছিল। তো অবশেষে তারা দুইজন যখন রুমে আসে তখন রানী একটা লম্বা টেস্ট ম্যাচের আশায় রেডি হয়ে যায়, কিন্তু আমাদের রিশু তো ভয় আর নার্ভাসনেসের কারণে প্রথম বলেই আউট হয়ে যায়। এতে তো রানীর মনটা পুরোপুরি ভেঙে যায়। সে ভাবে যে এই ব্যাটসম্যানকে নিয়ে তো তার জীবন পুরো অন্ধকার হয়ে যাবে। তো এরপর সকালে যখন রানীর ফুপু তাকে আবারও ফোন দেয়, সে তার ফুপুকে গত রাতের কাহিনী বলে আর বলে, একে বিয়ে করে তো আমার পুরো জীবনটাই নষ্ট হয়ে গেল রে ফুপু। সে এতটাই সহজ সরল আর ভীতু যে নিজের বউয়ের কাছে আসতেই ভয় পায়। তোমরা যে কেন আমাকে হাদারামের সঙ্গে বিয়েটা দিলে, উফ, জীবনটাই পুরো বরবাদ হয়ে যাচ্ছে। এর থেকে আমি তো আমার কোনো বয়ফ্রেন্ডের সঙ্গেই পালিয়ে যেতে পারতাম, সেটাই ভালো ছিল। সে তখন আরও অনেক কিছু বলতে থাকে। তো রানী যখন এইসব কিছু বলছিল, রিশু তখন ওয়াশরুম থেকে সবই শুনতে পাচ্ছিল। সহজ সরল রিশু যখন তার সব থেকে ভালোবাসার মানুষের কাছ থেকে এমন কথা শুনতে পায়, সে অনেক কষ্ট পায়, কারণ সে আসলেই রানীকে মন থেকে অনেক বেশি ভালোবাসত। এরপরে সেই সারাটা দিন রিশুর খুব বাজেভাবেই কাটে। অফিসের বাইরে সব জায়গায় সবসময় তার শুধু রানীর কথাগুলোই মনে পড়ছিল, যে ছেলে আগে সবসময় চব্বিশ ঘন্টা সময় পেলে তার বউয়ের পিছনে ঘুরঘুর করত, আজকে সে বাড়ি ফিরে রানীকে ইগনোর করতে শুরু করে। তার মনের ভেতরে আগে রানীর জন্য যে অনুভূতিগুলো ছিল সেগুলো কেমন যেন নষ্ট হয়ে গিয়েছে। এখন রানী এসে কথা বললেই তবে রিশু তার সঙ্গে কথা বলে, নিজের কাজ নিয়ে এসে ব্যস্ত থাকার চেষ্টা করে। আসলে অতিরিক্ত ভালোবাসলে মানুষ কাছের মানুষের ওপর অভিমানটা একটু বেশিই করে, আর এখান থেকেই তাদের দুজনের মধ্যে দূরত্বটা আস্তে আস্তে বাড়তে শুরু করে। আর আমাদের গল্পের টুইস্টও। এই গল্পটা এখান থেকে এমন দিকে মোড় নেয় যে যেটা কেউ কখনো কল্পনাও করতে পারেনি। এরপরে একদিন রিশুদের বাড়িতে তার মামাতো ভাই নীল বেড়াতে আসে। নীল ছিল যেমন হ্যান্ডসাম তেমনই অ্যাডভেঞ্চার প্রিয় একটা ছেলে। প্রথম দিনেই রানী নীলকে এক দেখাতেই বেশ পছন্দ করে ফেলে। আর এরপর যত দিন যাচ্ছিল তারা দুজনে একে অপরের দিকে বেশি অ্যাট্রাক্ট হচ্ছিল।
দুজন দুজনকে পছন্দ করতেও শুরু করে। যেই মেয়ে নিজের হাতে কখনো রান্না করতো না, সেই মেয়ে দেখা যায় রান্নাঘরে ঢুকে এটা ওটা তৈরি করছে। সবাই তো এগুলো দেখে বেশ অবাক হয়ে যায় যে ব্যাপারটা আসলে কি। আর যেহেতু রিশু সারাদিন অফিসেই থাকতো, তাই তারা দুজন বেশ সময় পেত নিজেদের মতো করে সময় কাটানোর। আর এরপরে সম্পর্কটা একটা সময় পর এতটাই ঘনিষ্ঠ হয়ে যায় যে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক পর্যন্ত হয়ে যায়। আর তারা সুযোগ পেলেই একে অপরের সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করে। একদিন নীল রানীকে জিজ্ঞাসা করে যে আমাদের এই সম্পর্কটা নিয়ে তোমার কী প্ল্যান? তখন রানী বেশ এক্সাইটেড হয়ে বলে যে আমি রিশুকে সব কিছুই বলে দেব যে আমি একজনকে ভালোবাসি আর সে যেন আমার জীবন থেকে যত দ্রুত সম্ভব চলে যায়। এরপর তুমি আর আমি মিলে বিয়ে করে নেব। এটা শুনে তো নীল তখন কিছুই বলে না। হঠাৎ করে কিছুক্ষণ পর বলে ওঠে যে আচ্ছা, তুমি কি আমাকে কাল সকালে নিজের হাতে মাংস রান্না করে খাওয়াবে? রানী বলে, হ্যাঁ অবশ্যই খাওয়াবো, কেন খাওয়াবো না। এরপর দিন সকালেই বাজারে গিয়ে রানী মাংস নিয়ে আসে। আর রান্না করে যখন খাবার টেবিলে নিয়ে আসে তখন জানতে পারে যে আজকে সকালেই নাকি নীল কাউকে কিছু না বলে বাড়ি থেকে চলে গিয়েছে। এটা শুনে তো রানী খুব ভালো করেই বুঝতে পারে যে আসলে নীল তার শরীরের জন্যই তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছিল, আর এখন যখন দায়িত্ব নেওয়ার পালা এসেছে সে পালিয়ে গিয়েছে। রানী বুঝতে পারে যে সে কত বড় ভুল করে ফেলেছে, কিন্তু সে রিশুকে আর ঠকাতে চায় না। তাই সেই দিন রাতে রিশু অফিস থেকে বাড়িতে ফিরলে রানী তাকে সবকিছুই জানিয়ে দেয়। সে সব সত্যি কথা বলে দেয় যে নীলের সঙ্গে তার সম্পর্ক হয়েছিল, এমনকি সেটা শারীরিক সম্পর্ক পর্যন্ত চলে গিয়েছিল, কিন্তু তাকে বিয়ে করার কথা বলায় সে আজকে বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। রিশু সব কথাগুলো চুপচাপ করেই শোনে, কিন্তু কিছুই বলে না। সে এক দৃষ্টিতেই তাকিয়ে থাকে। এরপরে দৃশ্য চলে আসে আবারও বর্তমানে। এতক্ষণ সবকিছু রানী ইন্সপেক্টর কিশোরকেই বলছিল, কিন্তু ইন্সপেক্টর তার কথাগুলো বিশ্বাস করে না। সে বলে যে হ্যাঁ, আপনার গল্পটা বেশ ভালো, কিন্তু আপনার গল্পটাতে আমার মন ঠিক ভরছে না। কেন জানেন? এখন পর্যন্ত আপনি যা যা বলেছেন তাতে আপনাদের সবই ঠিক ছিল। নীল আপনাকে ঠকিয়ে চলে গিয়েছে, আর আপনিও কাঁদতে কাঁদতে রিশুকে সবকিছুই বলে দিয়েছেন। কিন্তু আমার তো মনে হচ্ছে আপনি আর আপনার প্রেমিক নীল মেরেই প্ল্যান করে রিশুকে মেরে ফেলেছেন, আর সেটা ঢাকার জন্য একটা মাস্টার প্ল্যান তৈরি করেছেন। এইসব গল্প আমরা প্রতিদিনই শুনে থাকি। এখন জলদি জলদি সত্যিটা স্বীকার করুন তো। কিন্তু রানী তখন বলে যে স্যার, আপনাকে তো আগে পুরো গল্পটা শুনতে হবে, আপনি যা ভাবছেন সেরকম কিছুই হয়নি। সেদিনের পর থেকে রিশুর আচরণ একদম পাল্টে গিয়েছিল। আপনি কি জানেন সে আমাকে হত্যা করার প্ল্যান পর্যন্ত করেছিল? এটা শুনে ইন্সপেক্টর কিশোর আবার বেশ কৌতূহল হয়ে ওঠে। এরপর রানী আবারও তার গল্প বলতে শুরু করে। পরের দিন রিশু দিল্লিতে চলে যায়, আর সেখানে গিয়ে সে নীলকে খুঁজে বের করে। সেখানে গিয়ে সে স্ক্রুড্রাইভার দিয়ে নীলকে আক্রমণ করে, কিন্তু নীল কোনোভাবে তাকে ধরে ফেলে, আর সে উল্টো রিশুকে মারতে শুরু করে তাকে শান্ত করার জন্য। এরপর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে নীল রিশুকে বলে যে দেখো ভাই, যা হয়েছে সবকিছু তোমার স্ত্রীর সম্মতিতেই হয়েছে, আমি তো তার সাথে কোনো কিছু জোড়াজুড়ি করে করিনি। আর তোমার এত সুন্দরী একটা বউ, কিন্তু তুমি তার কাছেই যাও না, ঠিকমতো তাকে সময় দাও না, এই জন্যই তো আজকে এমন পরিস্থিতি সৃষ্টি হয়েছে।
নীলের কথাগুলো শুনে রিশু বলে যে, ভাইরে, আমি তো রানীকে মন থেকে ভালোবেসেছিলাম, তার শরীরের বদলে আমি রানীর মনটাকেই পেতে চেয়েছিলাম, কিন্তু তুই এটা কি করলি? তুই ভেবেছিস তোর সহজ সরল ভাই, তাই হয়তো প্রতিবাদ করবে না, নিজের ইচ্ছা মতো যা কিছু করে চলে যেতে পারবি, কিন্তু তুই যখন আসলি রানীকে সঙ্গে করে নিয়ে আসলি না কেন? অন্তত তিনজনের মধ্যে দুইজন তো খুশি থাকতে পারতো। কিন্তু এইসব কিছু শুনে নীল কোনো উত্তর দিতে পারে না। আসলে সে কী বা বলবে, তার কাছে কোনো উত্তর ছিল না। তো যাই হোক, সেই দিন রাতে রিশু আবারও তার নিজের শহরে ফিরে আসে। এদিকে রানী তখন বাড়িতে বসে নিজের কাজের জন্য অনেক অনুশোচনায় ভুগতে থাকে। সে রিশুর কাছে ক্ষমা চায়, কিন্তু রিশু তখন তাকে বলে যে, যাই করো না কেন আমার কাছে ক্ষমা চাইতে এসো না, তোমার মুখে ক্ষমা শব্দটা কোনোভাবেই মানায় না, তুমি এখান থেকে চলে যাও। কিন্তু রানী নীলের সাথে ভুল করার পর থেকে আসলে বাস্তবতা যে শুধু শরীরের প্রেম না, সেটা বুঝতে শুরু করেছিল। আর তার রিশুর নিষ্পাপ মনের ভালোবাসাটাকে সে বুঝতে পারছিল। রানী রিশুকে ভালোবেসে ফেলে, কিন্তু রিশু রানীর কোনো কথাই শুনতে রাজি ছিল না। সে তাকে বারবার এখান থেকে চলে যেতে বলে। পরের দিন সকালে রানী ব্যাগ ট্যাগ নিয়ে সেখান থেকে চলে যাচ্ছিল, কিন্তু ঠিক তখনই আবার মন পাল্টে রিশুকে সে বলে যে, আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি রিশু, তাই আমি তোমাকে ছেড়ে বাঁচতে পারবো না, আমি এখানেই থাকবো, তোমার যা ইচ্ছা হয় তুমি আমার সঙ্গে সেটাই করো, কিন্তু আমি এখান থেকে কোনোভাবেই যাব না। এর পরের দিন যখন রানী ছাদ থেকে কাপড় উঠিয়ে নিয়ে আসছিল, সে পা পিছলে পড়ে যায়। নিচে পড়ে যাওয়ার পর সে খেয়াল করে যে সিঁড়িতে তেল দেওয়া ছিল। রিশু তখন একটু সামনেই গাড়ি ধুচ্ছিল, কিন্তু রানীকে পড়ে যেতে দেখে রিশু এগিয়ে আসে না, উল্টো তার মুখে একটা পৈশাচিক হাসি লক্ষ্য করা যায়। আসলে রানীকে কষ্ট দিয়ে সে মনে মনে খুবই খুশি হচ্ছিল। এমনকি একবার গ্যাসের চুলায় গ্যাস ছেড়ে দিয়ে সে তাকে আগুন দিয়ে পুড়িয়ে মারারও চেষ্টা করে। কিন্তু ঠিক তখনই ইন্সপেক্টরের প্রশ্নে দৃশ্য আবারও বর্তমানে চলে আসে। কিশোর তাকে জিজ্ঞাসা করে যে, আপনার স্বামী যখন আপনাকে মেরে ফেলতেই যাচ্ছিল তখন পুলিশকে কেন কমপ্লেন করলেন না, অথবা আপনি বাড়ি থেকে কেন পালিয়ে আসেননি? এটা শুনে রানী তখন বলে যে, লেখক পণ্ডিতজি তার একটা বইতে লিখেছিলেন, ভালোবাসায় যতক্ষণ না পর্যন্ত পাগলামি আসে ততক্ষণ সেটা আসল ভালোবাসা নয়। আমি দোষ করেছি, তাই শাস্তি আমার প্রাপ্য ছিল। এরপরে সে আবারও ঘটনা বলতে শুরু করে। একদিন রাতে যখন রিশু ছাদে তার বন্ধুদের সঙ্গে মদ খাচ্ছিল, রানী তখন ছাদে আসলে রিশু তার বন্ধুদের সামনে রানীকে অনেক বেশি অপমান করে। আর তখন রানী রিশুকে বলে যে, এরকম প্রতিদিন যন্ত্রণা দিয়ে আমাকে মারার থেকে একদিন তো পুরোপুরি মেরে ফেলতে পারো। এটা বলে এসে ছাদের রেলিংয়ের কাছে চলে আসে, নিচে লাফ দেবে বলে। কিন্তু ঠিক লাফ দেওয়ার আগের সময় রিশু এসে তাকে ধরে ফেলে। রানী তখন বলে যে, আমাকে জন্মের মতো মাফ করে দাও, আমি জানি আমি তোমার সঙ্গে যেটা করেছি তা তুমি কখনোই মেনে নিতে পারবে না, কিন্তু আমি এখন সত্যি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি রিশু, তাই তোমাকে ছাড়া আমি কোনোভাবে বাঁচতে পারবো না। হয় আমাকে মাফ করে মেনে নাও, আর সেটা না হলে আমাকে একেবারের জন্য মেরে ফেলো। রানীর কথা শুনে রিশু কাঁদতে কাঁদতে রানীকে জড়িয়ে ধরে আর সে রানীকে মাফও করে দেয়। এরপরে আস্তে আস্তে তাদের সম্পর্ক স্বাভাবিক হতে শুরু করে। তারা একসঙ্গে বাইরে ঘুরতে বের হয়, বেশ ভালো সময় তারা কাটাচ্ছিল। কিন্তু এরই মধ্যে আবার একদিন তাদের নীলের সঙ্গে দেখা হয়ে যায়, আর নীল সেদিন তাদের ইঙ্গিত দিয়ে বেশ কিছু খারাপ কথা বলে। এতে রিশু নীলের ওপর প্রচণ্ড রেগে যায় আর সে গাড়ি নিয়ে নীলকে চাপা দেওয়ার জন্য তাড়া করতে থাকে।
কিন্তু নীল একটুর জন্য সেখানে বেঁচে যায়। এটুকু শুনে পুলিশরা সেদিন রানীকে নিয়ে তার বাড়ির সামনে আসে আর সে রিক্সাওয়ালাকে প্রশ্ন করে যে বিস্ফোরণের দিন রানী কি সত্যিই বাজারে গেছিল। তখন রিক্সাওয়ালা জানায় যে রানী সকাল থেকে পুরোটা সময় বাজারেই ছিল। কিন্তু এখন প্রশ্ন হলো, তাহলে রিশুকে মারলোটাকে? এরপরে পুলিশ আরেকটা সিসিটিভি ফুটেজ দেখতে পায়। তখন রিশুদের বাড়ির পাশে যে নদীটা, সেখানে নীল বের হয়ে এসে ঝাঁপ দেয়। এটা দেখে তো পুলিশ আরও বেশি কনফিউশনে পড়ে যায় আর তারা তখন লাই ডিটেক্টর মেশিনটা ব্যবহার করার সিদ্ধান্ত নেয়। কিন্তু রানী লাই ডিটেক্টর মেশিনে বসার আগে তার তার পায়ের একটা লোহা ফুটিয়ে দেয়। আসলে এটা সে চালাকি করার জন্যই করেছিল, কারণ লাই ডিটেক্টর মেশিনটা কাজ করে মানুষের হৃদস্পন্দনের ওপর, আর যখন আমরা মিথ্যা কথা বলি তখন স্বাভাবিকভাবেই আমাদের হৃদস্পন্দন বেড়ে যায়। আর এই মেশিনটা মূলত সে রিডিংটাই চেক করে একটা ফলাফল দিয়ে দেয় যে এই মানুষটা মিথ্যা কথা বলছে নাকি সত্যি কথা বলছে। কিন্তু রানী তার পায়ে পেরেক ফোটানোর কারণ ছিল পায়ের যন্ত্রণা করার কারণে তার হৃদস্পন্দন রিডিং সবসময় একই আসবে। এতে সে সত্যি কথা বলছে নাকি মিথ্যা কথা বলছে সেটা ধরা অনেক বেশি কঠিন হয়ে পড়বে। কিন্তু কিছুক্ষণের মধ্যে পুলিশরা এটা বুঝতে পারে যে কোনো একটা অদ্ভুত ঘটনার কারণে রানীর সবকিছু রিডিং একই রকমই আছে। তাই তখন তারা চেক করে দেখতে পায় যে রানীর পায়ে একটা পেরেক ফুটেছিল। এরপর তারা পা থেকে জুতাটা খুলে ফেলে। ইন্সপেক্টর কিশোর তাকে বলে যে এখন আমি আপনাকে যা জিজ্ঞাসা করব তার সবকিছুই সত্যি সত্যি উত্তর দেবেন। আমাকে প্রথম থেকে বলুন ওই দিন সকালে ঠিক কী কী হয়েছিল। তখন রানী বলতে শুরু করে। সে বলে যে সেদিন সকালে আমার শ্বশুর শাশুড়ি বাইরে খাওয়ার জন্য বের হয়। তারা তাদের আত্মীয়দের বাড়িতে কিছুদিনের জন্য বেড়াতে যাচ্ছিল। আর তারা চলে যাওয়ার পর আমি রিশুকে কিছু বাজারের লিস্ট দিয়ে সেগুলো বাজার থেকে আনতে বলি। কিন্তু রিশু বের হয়ে যাওয়ার কিছুক্ষণ পরে নীল বাড়িতে আসে। রিশু তার মানি ব্যাগটা বাড়িতেই ভুলে রেখে গিয়েছিল। কিছুক্ষণের মধ্যে আবার যখন সে বাড়িতে ফিরে আসে তখন সে আমাকে আর নীলকে ঝগড়া করতে দেখে নেয়। তখন রিশু আমাকে বলে যে তুমি গিয়ে বাজার করে আসো, আমি আর নীল আমাদের মধ্যে কথা বলছি, আজকে আমরা সবকিছুই মিটিয়ে নিচ্ছি। এরপরই আমি বাজারের ব্যাগ নিয়ে বাজার করতে চলে যাই। যখন আমি ফিরে আসি তখনই বাড়িতে বিস্ফোরণটা হয় আর রিশুর ওই কাটা হাতটা আমার সামনে এসেই পড়ে। ব্যাস এইটুকুই আমি জানি, আর বাকি কিছু আমি সত্যিই জানি না। সব কিছু শোনার পর পুলিশদের আর কোনো প্রশ্নই ছিল না। আর তাছাড়া অনেকদিন হয়ে যাওয়ার কারণে উপর মহল থেকে প্রেশার আসতে শুরু করে যে এই কেসটা ক্লোজ করার জন্য। আর এখান থেকেই তখন স্পষ্ট বোঝা যাচ্ছিল যে গ্যাসের সিলিন্ডার ব্লাস্ট হওয়ার কারণে এই দুর্ঘটনাটা ঘটেছে, আর তাই এই কেসটা এখানেই ক্লোজ করে দেওয়া হয়। কিন্তু আসলে তো গল্পটা এখানেই শেষ হয় না। আমরা এরপর দেখতে পাই যে এই ঘটনার পাঁচটা বছর কেটে গিয়েছে। সেই পুলিশ অফিসার কিশোরের অন্য জায়গায় পোস্টিং হয়ে যায় আর সে তার বদলির জন্য পুরো ফ্যামিলিকে নিয়ে ট্রেন স্টেশনে আসে নতুন জায়গায় যাওয়ার জন্য। আর ঠিক তখন একটা দোকানে কিশোরের চোখ পড়ে একটা রোমান্স thriller বুকের উপর, যে লেখকের কথা রানী প্রায় কথায় কথায় বলতো। আসলে সেও এই লেখকের অনেক বড় ফ্যান ছিল। তাই কি মনে করে কিশোর সেই বইটা কিনে নেয়। ট্রেনে যাওয়ার সময় রাত্রেবেলা সেই বইটা পড়তে শুরু করে আর তার কাছে ওই গল্পের শেষের প্লটগুলো অনেক চেনা চেনা বলেই মনে হচ্ছিল। সে বইয়ের ক্লাইম্যাক্স পড়ে বুঝতে পারে যে সেই দিনের বিস্ফোরণে আসলে কি ঘটেছিল আর এই বইটার গল্প থেকে আইডিয়া চুরি করে একটা ঠান্ডা মাথার খুন করা হয়েছে।
আর তখন আমরা দেখতে পাই সেই দিন আসলে যা যা হয়েছিল। সেই দিন রানী বাড়িতে একাই ছিল। তখন নীল সেখানে আসে আর সেখানে আসার পর নীল তাকে বিভিন্নভাবে ব্ল্যাকমেল করতে শুরু করে। সে বারবার রানীকে তার সঙ্গে আবারও ঘনিষ্ঠ হতে বলে। আর তখন রিশু এসে যখন নীলকে দেখতে পায় সে প্রচণ্ড ক্ষেপে যায় আর নীলকে ধরে মারতে শুরু করে। তাদের দুজনের মধ্যে তখন ভয়াবহ রকমের ফাইট শুরু হয়ে যায়। নীল একটা পর্যায়ে ঋষির গলাটা চেপে ধরে প্রায় মেরেই ফেলছিল। ঠিক তখনই রানী কি করবে বুঝে উঠতে না পেরে ফ্রিজ থেকে বিশাল একটা মাংসের টুকরো নিয়ে আসে নীলের মাথায় আঘাত করে। এটা নীল তার মাথার পাশে থাকা পিলারে গিয়ে বাড়ি খায় আর সেখানেই মারা যায়। এটা দেখে রানী তো কাঁদতে শুরু করে আর বলে যে নীলকে আমি মেরে ফেলেছি, এখন আমাকে জেলে যেতে হবে। কিন্তু রিশু তাকে ভয় পেতে নিষেধ করে আর বলে যে এই কুলাঙ্গারটা মারা গিয়েছে, এর জন্য তোমাকে আমি জেলে যেতে দেব না। অনেক কিছু সহ্য করে অনেক কষ্টের পর তুমি আর আমি এক হয়েছি, তাই এখন কিছুতেই আমরা দুজন আলাদা হতে পারি না। তুমি কোনো চিন্তা করো না, আমি বেঁচে থাকতে তোমাকে কখনোই জেলে যেতে হবে না। এরপর রিশু রানীকে ওই বইয়ের নামটা বলে যেটা এখন ইন্সপেক্টর কিশোর পড়ছিল। সে বলে যে রানী, তোমার ওই বইটার কথা মনে আছে কিভাবে খুন করার পর ভালোবাসার মানুষকে বাঁচানোর জন্য নিজের একটা প্লট সাজিয়েছিল? এরপরেই শুরু হয় তাদের মনের মতো করে প্লট সাজানোর পালা। সবার প্রথমে রিশু এক বালতি বরফের ভেতরে তার হাতটা বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখে। এরপর সে একটা ছুরি নিয়ে রানীকে বলে যে তার হাতটা কেটে ফেলতে। আসলে এখানে রিশু তার হাতে বরফে ডুবিয়ে রেখেছিল যাতে করে হাতটা অবাস হয়ে যায় আর এতে কেটে যাওয়ার পর রক্তক্ষরণ কিছুটা কম হবে। কিন্তু রানী তখন বারবার বলছিল আমি কিছুতেই তোমার হাত কাটতে পারবো না। তখন উপায় না দেখে রিশু নিজেই একটা দা নিয়ে এসে নিজের হাতটা কেটে ফেলে। প্রচণ্ড ব্যথা রিশু কিছুক্ষণের মধ্যেই সেখানে জ্ঞান হারিয়ে ফেলে। রানী আবারও চোখে মুখে পানি দিয়ে তার জ্ঞান ফেরায়। এরপর রানী রিশুর কাটা হাতটা কাপড় দিয়ে পেঁচিয়ে দেয় আর সে আশেপাশের সব জায়গায় কেরোসিন ছড়িয়ে দিতে শুরু করে। রিশু তখন রানীকে বলে যে তুমি বাজারের ব্যাগ নিয়ে বাজারে যাও, আর যতক্ষণ না পর্যন্ত এখানে কোনো বিস্ফোরণ হবে না ততক্ষণ তুমি এদিকে আর আসবে না। রানী তখন তার কথা মতো বাজারের জন্য বের হয়ে পড়ে। সে খুবই নর্মাল থাকার চেষ্টা করে যাতে করে বাইরের কেউ তাকে সন্দেহ না করে। আর এরপরে রিশু নীলের জ্যাকেটটা পরে নেয়, সে গ্যাসের পাইপটাও খুলে দেয় আর তারপর কেরোসিনে আগুন লাগিয়ে সেখান থেকে বের হয়ে পাশের নদীতে গিয়েই ঝাঁপ দেয়। কিন্তু দূর থেকে সিসিটিভি ফুটেজ ক্লিয়ার না হওয়ার কারণে সেই দিন যে আসলে নীল না বরং রিশুই নদীতে লাফ দিয়েছিল সেটা একদম বোঝা যাচ্ছিল না। এবং তাদের প্ল্যান মতো কিছুক্ষণ পরেই বিস্ফোরণটা ঘটে যায় আর এই আগুনে নীলের সম্পূর্ণ বডি পুরো ঝলসে যায়। আর রিশুর সেই কাটা হাত যেখানে রানীর নামে ট্যাটু করা ছিল সেটা বাইরে উড়ে চলে আসে। আর পুলিশ আসার পর যখন রিশুর হাতটা দেখতে পায় তখন সবাই এটাই ধরে নিয়েছিল যে বিস্ফোরণের কারণে রিশু মারা গিয়েছে আর নীল তখন পুরোপুরি পলাতক। কিন্তু আসলে তো রানী নীলকে মেরে ফেলেছিল। রিশু তাকেই নিজের খুনি বানিয়ে একটা বিশাল মাস্টার প্ল্যান তৈরি করে ফেলে। আর গল্পটা শেষ করে ইন্সপেক্টর কিশোর অনেক জোরে জোরে হাসতে শুরু করে, কারণ সে খুব ভালো করেই বুঝতে পেরেছিল যে রানী আর তার স্বামী রিশু কি ভয়ঙ্কর বুদ্ধি দিয়ে পুরো পুলিশ ডিপার্টমেন্টকেই বোকা বানিয়েছে। এরপরই আমরা দেখতে পাই যে রানী একটা জায়গায় ট্রেন থেকে নেমেছে। সে যখন প্ল্যাটফর্ম দিয়ে হেঁটে যাচ্ছিল তখন তার পাশে এসে একজন তার হাতটা ধরে, আর এটা কেউ ছিল না বরং রিশুই ছিল। রিশুর একটা হাত এখন নেই, কিন্তু রানীর জন্য তার এখন বুক ভরা ভালোবাসা আছে। আর এরপর তারা দুজন মিলে হাঁটতে শুরু করে তাদের অজানা গন্তব্যের দিকে। আর এখানেই আমাদের আজকের গল্পটা শেষ হয়ে যায়। আসলে কেউ একজন বলেছিল না ওই যে ভালোবাসার যুদ্ধে নাকি সব কিছুই জায়েজ, কিন্তু তোমাদের কাছে আমার প্রশ্নটা হলো, আসলে কি ভালোবাসার জন্য পাগলামিটা জরুরি? যে ভালোবাসায় পাগলামি নেই সে ভালোবাসা কি আসলেই ভালোবাসা হতে পারে? সেটা কিন্তু কমেন্ট করে তোমরা আমাকে অবশ্যই জানাবে। ও, রিশু আর রানীর পরবর্তী জীবন নিয়ে কিন্তু আর একটা সিকুয়েল বের হয়ে গিয়েছে, যদি তোমরা সেটা দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি চেষ্টা করব খুব দ্রুতই সেটা তোমাদের সামনে নিয়ে আসতে। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর suspense thriller বা ভালোবাসার গল্প নিয়ে ভিন্ন কোনো সময়। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক ভালো থাকবে, নিরাপদে থাকবে এবং অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।